হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালোই আছো। দীঘার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। দীঘায় গিয়ে কোথায় কোথায় ঘুরলাম সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম।
প্রথম দিনে আমাদের দীঘাতে পৌঁছাতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিল। তারপর আবার স্নান করতে গিয়েছিলাম, প্রায় 12টা 1টা বেজে গেছে। তো ওই সময় সম্ভবত জোয়ার চলে আসছিল, তাই জলটা অনেকটাই বেশি ছিল, তাই কাউকেই আর সমুদ্রে নামতে দিচ্ছিল না। আমরাও তাই পাড়ে বসে একটু ঢেউ খেয়েছিলাম। তারপরে আসার পথে দেখলাম যে পেয়ারা মাখা বিক্রি হচ্ছে, তো আর লোভ সামলাতে পারলাম না, তাই সবাই মিলে পেয়ারা মাখা খেতে খেতে চলে আসলাম।
বিকালের দিকে ঘুরতে চলে গেছিলাম অমরাবতী পার্কে।
দেখো ওইখান থেকে মাত্র এইটুকু 90 টাকা দিবে মাত্র, তবু আমাদেরকে চালাচ্ছে না, ভাবো তাহলে।
এখানে দেখার মতো আছে রোপওয়ে, বোটিং আর বাচ্চাদের কয়েকটা চড়বার জিনিস, তাছাড়া কিছু নেই।
দীঘাতে দ্বিতীয় দিন আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম মোহনাতে সূর্যোদয় দেখবো বলে, কিন্তু ভাগ্য খারাপ যে সেই দিন মেঘলা ওয়েদার ছিল আর সূর্য তো উঠলোই না, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, তো আমরা দেখতে পেলাম না, কিন্তু ভিড় কিন্তু ভালোই হয়েছিল আর মোহনার ঢেউগুলো কিন্তু দারুণ ছিল।
মোহনাতে ঢেউগুলো কিন্তু খুব সুন্দর দিচ্ছিল, তাই ওখান থেকে উঠে আসতেই ইচ্ছা করছিল না। কিন্তু আমরা যেহেতু জোয়ারের কারণে প্রথম দিন সমুদ্রে নামতেই পারিনি, তাই দ্বিতীয় দিন যাতে সমুদ্রে নামতে পারি তাই ওখান থেকে তাড়াতাড়ি ফিরে এসেছিলাম হোটেলে। এখানে চড়ায় চড়ায় ঘুরছিলাম কাঁকড়া খোঁজার জন্য, কিন্তু একটাও কাঁকড়া দেখতে পাইনি। তারপর দেখো একটা কাঁকড়া দেখতে পেলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে নাও কাঁকড়াটা কোথায় বসে আছে। দেখো দেখো কাঁকড়াটা একটা শাঁখকে জড়িয়ে নিয়ে কেমন বসে আছে দেখো। হঠাৎ করে চোখে পড়লো, তাই ভিডিও করে নিলাম। তারপর দ্বিতীয় দিন আমরা বিকালের দিকে ঘুরতে চলে গিয়েছিলাম তালসারির দিকে।
তালসারি নামটা শুনে ভাবলাম জায়গাটা হয়তো খুবই সুন্দর হবে, একটু অন্যরকম, কিন্তু গিয়ে দেখলাম ও বাবা, এই তো নদীতে যেমন চড়া জাগে সেই রকমই চড়া জেগেছে সমুদ্রে, আর ওখানে নাকি লাল ক্যাংড়া পাওয়া যায়, তাই জন্য সবাই এইখান থেকে বোটে করে ওইটুকুনি যাচ্ছে, তাতে 100 টাকা করে দিয়ে যাচ্ছে। আমি ভাবলাম থাক, যে আর 100 টাকা খরচ করে আর ওইটুকুনি বোটে করে যাওয়ার দরকার নেই, আমি অনেক বোটেও চড়েছি, আর লাল ক্যাংড়া না হয় অন্য সময় দেখে নেবো কোনো। তালসারি থেকে ফেরার পথে আমরা উঠেছিলাম এই শিব মন্দিরে, যেটা খুবই জাগ্রত একটা শিব মন্দির, যেটা উড়িষ্যায় পড়ছে। আর এই শিব মন্দিরটার নাম হলো চন্দনেশ্বর শিব মন্দির, যেটা দীঘা থেকে 6 কিলোমিটার দূরে। দীঘায় গেলে কিন্তু সবাই এই বাবা শিবের দর্শন করতে যায়, ঠিক আমরাও তেমন গিয়েছিলাম, মন্দিরটা ঘুরে আসলাম, খুবই সুন্দর, এবং পুজো দিলাম এখানে। তালসারি থেকে আর ঘুরে আসার পর আমরা উঠেছিলাম সায়েন্স সিটিতে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল প্রায়। আর এই সায়েন্স সিটি হচ্ছে সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে, আর এখানে এন্ট্রি ফিস নিয়েছিল 40 টাকা করে। এতগুলো জায়গা ঘুরেছি, সব থেকে বেশি ভালো লেগেছে সায়েন্স সিটিটা ঘুরে। এখানে দেখো প্রথমে ঢুকতেই দেখছি একটা অদ্ভুত টাইপের কল, সেখানে কোনো জল আসার কোনো চিহ্ন নেই, কিন্তু অথচ কলটা থেকে জল পড়ে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব হয়েছে তোমরা নিজেরাই কমেন্টে জানিও। দেখো দারুণ লেগেছে কিন্তু কলটা, এমনি এমনিই জল পড়ছে।
সায়েন্স সিটিতে ঘুরতে গেলে কিন্তু সেখানে হাতে টাইম নিয়ে যেতে হবে, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা, কারণ সেখানে অনেক কিছু দেখবার জিনিস আছে।
এখানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে,
এছাড়াও আছে সায়েন্সের প্রচুর জিনিস যেগুলো তুমি প্র্যাকটিক্যালভাবে করেও দেখতে পারবে।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখলে জামার কালার চেঞ্জ হবে।
এতদিন তো সব কিছু বইয়ে পড়েছি, শুধু প্র্যাকটিক্যাল তো করতে পারিনি, কিন্তু এখানে গিয়ে সমস্ত কিছু নিজের হাতে প্র্যাকটিক্যালভাবে করে দেখলাম, বেশ ভালো লাগছিল। তোমরাও যাবে, ঘুরে আসবে সায়েন্স সিটিটা। মধ্যে কি আছে তো চলো ভালো করে দেখে নাও ভিডিওটা।
এটা কাঁচ, এটাও কাঁচ। ও বাবা, এর মধ্যে কঙ্কাল আছে, ভূত আছে এর মধ্যে।
এই দেখো, এর মধ্যে ভূত আর কঙ্কাল আছে। বাবা, এটা আবার কাঁচ।
আর নেই, এদিকে রাস্তা নেই, ওইদিকে রাস্তা নেই, রাস্তা শেষ।
এদিকটা দেখো, এইটা এর মধ্যে এখন মনে হচ্ছে কত দূরে আছে।
এবার এদিকে আসো।
এদিকে এখন আছে, এদিকে আসো। কোনটা কাঁচ আর কোনটা এমনি বোঝা যাচ্ছে না। ভাই, এগুলো এমনি হাত বাড়িয়ে বাড়িয়ে যেতে হবে, হাত দেখিয়ে দেখিয়ে যেতে হবে। কোন দিকে যাবে? এটা কাঁচ, এগুলো কাঁচ না, এখানটা নেই কাঁচ।
এটা হচ্ছে নীল ঘর, এখানে কোনটা গেট আর কোনটা কাঁচ দেওয়া বোঝাই যাচ্ছে না।
যদি এখানে আগে থাকতো না, অনেক বড় রুম হতো, ওইদিকে বেরোনো যেত না।
আমি তো আবার শেষে বেরোনোর গেটটাই খুঁজে পাচ্ছিলাম না।
বেরোনো যেত ভাই?
এইদিকে
তারপর আমরা ওখান থেকে ঘুরে আরে অনেকটাই রাত হয়ে গেছিলাম, তাই হোটেলে ফিরে গিয়েছিলাম।
এটা বেরোনো না, এটা বেরোনো এটা দিয়ে এইটা বেরোনো আর কিছু নেই।
দ্বিতীয় দিন আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম জগন্নাথ দেবের মন্দিরে, জগন্নাথ দেবের দর্শন করতে। সন্ধ্যার দিকে ভিড় হয়, তাই আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম, আর যেহেতু পুজো দেবো তাই সকালের দিকে গিয়েছিলাম, ওই সময় ভিড়টা থাকে না। তো তৃতীয় দিনই আমাদের হচ্ছে দীঘাতে শেষ দিন ছিল, ওই দিনই হচ্ছে আমাদের বিকালে ফেরার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আমাদেরকে সকালের দিকে মন্দির ঘুরে তারপর ওই 10টা 11টার সময় আমাদের ওখান থেকে বাড়ি ফেরার দিকে রওনা দিতে হয়েছিল। আবার মন্দিরের ভেতরে তো ভিডিও করতেই দিচ্ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। জগন্নাথ দেবকে আর তোমাদেরকে সামনে থেকে দেখাতে পারলাম না, দূর থেকে একটু দেখা যাচ্ছিল, ওটাই দেখে নাও। তো কমেন্টে বলে যাও জয় জগন্নাথ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পেজেতে ফানি ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।